মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। ইরাম ওর দাদুকে এখানে নিয়ে এসেছে, কিছু একটা মনে হয় এই যে সোফা আর আলমারির মাঝখানে ফেলেছে ইরাম, ওইটাই খোঁজার জন্য নিয়ে এসেছে।
ওগুলো পানি খাই নাই আজকে, এর লিগে মনে শিশি দেন। লম্পটটা ভরে না, ভরে নিয়ে আমি।
এই যে ইরাম ঝাড়ু নিয়ে এসেছে, এখানে খোঁচাখুচি করতেছিল। মাশাআল্লাহ, ইরামের বুদ্ধিমত্তা দেখে আমরা অনেকটাই অবাক। এই যে এখানে ওর একটা খেলনা পড়েছে, সেইটা উঠানোর জন্য ইরাম একা একা ঝাড়ু এনেছে। এই যে ঝাড়ু দিয়ে এই যে ওর ঘোড়াটা এখান থেকে বের করলো।
ও এই সিংহ গেছাল।
সিংহ ছিল একটা, এটার মাঝখানে পড়েছিল, ও এখান থেকে একা একা বের করার জন্য ঝাড়ু নিয়ে এসেছে।
হ্যাঁ মাটি ময়লা থাকবে মাটি।
ইরামের দাদু আমরা সবাই অবাক হয়েছি যে ও এটা কিভাবে বুঝেছে, এটা আনার জন্য একটা কিছু দরকার লম্বা যা দিয়ে এটা বের করতে পারে।
বুদ্ধি আছে ওর মাথায়, বুদ্ধি আছে ওর মাথায়।
ইরামের বুদ্ধিমত্তা দেখে ইরামের দাদু অনেক অভিভূত হয়েছে, আমিও হয়েছি। ইরামের দাদু সবাইকে ডেকে ডেকে বলছে যে ইরামের এতটা বুদ্ধি হয়েছে যে দেখো ওটা হাত দিয়ে না পাবে না, দেখে একটা ঝাড়ু নিয়ে আসছে এটা বের করার জন্য। এই যে ওর হাতে ঘোড়া সিংহ সবগুলো ই করে রেখেছে, আবার হাত দিয়ে দেখাচ্ছে যে এখানে ছিল সিংহ। এই যে ও আবার রেপ্লিকা করেও দেখাচ্ছে যে এটা এখানে ছিল, তারপর আমি বের করেছি। মাশাআল্লাহ, সবকিছু মনে রাখতে পারে, অনেক কিছু বোঝে ওর বয়সের তুলনায়।
হুম
কেবল 20 মাস বয়স ওর, এরপরেও মাশাআল্লাহ ও অনেক কিছু বোঝে।
আবার দেখাইবেন সে অনেক করছে।
এটা দেখে আমরা অভিভূত। খুব সুন্দর করে খেলছে। এই যে ও একটা বড় টেডি বিয়ার নিয়ে আসছে, এটা আমাদের বাসার এক ভাড়াটে আন্টি ওর তার রুম থেকে নিয়ে আসছে, উনি ওনার ছেলের জন্য এনেছে। এরম সেটা ওই যে কর্নার রুমে থাকে আপাটা, তারটা এনে এরম এত সুন্দর করে খেলছে। ও মনে করে এটা ওরই, বোঝে না যে এটা ওর না বা অন্যজনের কিছু, এটা এরম রিয়েলাইজ করতে পারে না। ও মনে করে এটা ওর। যা কিছু হোক, ছোট বাচ্চারা কি আর সবকিছু এরকম ভাবে ডিফারেন্সিয়েট করতে পারে যে কোনটা কার, কোনটা ওর বা অন্যদের। এই টেডি বিয়ারটা অনেক বড় এবং একটু ভারীও, এটা দিয়ে খেললে ও খুব দ্রুত ক্লান্ত হয়ে যাবে।
পরে ওর গরুটা বের করে দেন।
এই যে এটা দিয়ে খেলতেছিলাম, আমরা না করতেছিলাম বারবার যে দিয়ে দাও আন্টিটা, দিয়ে দাও, ও দিবে না, ও এটা দিয়ে খেলবে, ওর এটা ভালো লেগেছে, এমন সুন্দর করে ধরে রেখেছে। এই যে বড় ভাল্লুক, অনেকবার বললাম এটা রেখে দেওয়ার জন্য, ও রাখলো না। ও মনে করে যে এটা ওরই, ও খেলবে, ওকে কে না করবে। পুতুলটা এটা আমি অনেক ভালো লেগেছে, এটা দিয়ে অনেকক্ষণ খেললো এই দুপুরের মধ্যেও, গরমের মধ্যেও। কিন্তু আমরা চাচ্ছিলাম না যে এটা দিয়ে খেলুক, এটা অনেকটা ভারী আর বড়, ও ক্লান্ত হয়ে যাবে। কিন্তু এরম বুঝতে চাচ্ছে না, এটা ছাড়বে না কোনোভাবেই। চেষ্টা করলাম অনেকবার যে ওর আন্টির পুতুলটা ওর আন্টিকে দিয়ে আসতে, উনি ওনার ছেলের জন্য কিনেছেন। এরম বেশি ধরলে বাই হলে নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু এরম দিবে না। সেটাকে নিয়ে কত খুশি সে। বাচ্চাদের কোনো কিছুতেই মন ভরে না, একের পর এক জিনিস তাদের চাই।
খেলতে খেলতে ইরামের পানি পিপাসা লেগেছে, এর জন্য এই যে ও রুমে চলে আসলো, মাম খাবে বলতেছিল। মামপটটা নিয়ে নিল নিজের হাতে পানি খাওয়ার জন্য। এই যে একা একা পানি খেতে পারে ইরাম, পানি পিপাসা লাগলেও বুঝতে পারে যে মামপটটা দিয়ে এদিকে চলে আসছে নিজে নিজে পানি খাওয়ার জন্য। বারান্দার দেয়ালের উপরে ইরামের এক জোড়া জুতা রাখা ছিল। ইরামে যে জুতাটা হাতে নিয়ে টেডি বিয়ারকে পরিয়ে দেওয়ার জন্য বলতেছে, এই যে সুন্দর করে এখানে বসলো, জুতোটা নিয়ে পরে টেডি বিয়ারকে পরিয়ে দেওয়ারও চেষ্টা করতেছে। আমি দেখতেছিলাম ও কি করে। ও আমাকে বারবার বলতেছিল টেডি বিয়ারটাকে জুতো পরিয়ে দেওয়ার জন্য, কিন্তু টেডি বিয়ারের পাটা অনেক বড়, এটাকে কিভাবে জুতো আমি বুঝতেই চাচ্ছে না যে এটাকে জুতো পরানো যাবে না, এটার পা অনেক বড়।
এটা পায়ে দিতে পারবো না, এই বাবু অনেক মোটা। ও এটা পায়ে দিতে পারবো না।
ও বায়না ধরেছে। এরামের আম্মুকে বললাম, দেখেন এরাম কত বায়না ধরেছে, কান্না করতেছে এটাকে জুতো পরিয়ে দেওয়ার জন্য। এটাকে এখন আমি জুতো কিভাবে পরবো, অগত্যা কি করবো। তারপর আমি নিজে নিজে চেষ্টা করলাম যাতে এটাকে জুতো পরানো যায় কিনা, কিন্তু কোনো লাভ হলো না। এটাকে তো আর জুতো পরাতে পারবো না, এটার পা অনেক বড়। এই যে এটা আমাকে বারবার এনে দিচ্ছিল। আমিও চেষ্টা করে দেখলাম দু একবার যে এটাকে জুতো পরানো যায় কিনা। এই যে এরকম প্রথমে জুতো এনে দিল, পরে টেডি বিয়ারটা আমার হাতে এনে দিল, এটাকে পরিয়ে দিতে বলতেছে। আমি চেষ্টা করে দেখলাম কিন্তু পারলাম না। এরা এর জন্য কান্না করতেছে, শুধু বলতেছে ওকে জুতো পরিয়ে দাও, জুতো পরিয়ে দাও। কিভাবে পরাবো, এটার পায়ে কি জুতো যাবে? ওর ক্যান্ডি ডলটাকে জুতো পরায়, সেটা থেকে শিখেছে এটাকে জুতো পরিয়ে দিতে বলতেছে।